আমার বেড়া শুনে নবীরে অনেক জ্বালান জ্বালাইছে আবু জাহেল। কিতাবের মধ্যে পাওয়া যায় বাবা বন্ধুরা রে, আমার নবী আইসা কয় আমি 27 বছর মেরাজ করলাম। মক্কার লোকেরা কয় এতদিন ছিল আধা পাগল, এখন হইল পুরা পাগল। তার কারণ হইল দেখলাম এশার নামাজ পড়াইয়া গেল, ফজরের আগে আইয়া পড়ছে, কয় 27 বছর বলে হইয়া গেছে গা। আবার কয় বাইতুল মুকাদ্দাস গেছে, এর মতন পাগল নাই। আবু জাহেল খুব চালাক ছিল, কয় ভাতিজা আচ্ছা ঠিক আছে, তুমি যেহেতু নবী পাওয়ার থাকতে পারে তোমার, তো তুমি যে বাইতুল মুকাদ্দাস গেছো, অনেকে গেছে বাইতুল মুকাদ্দাস, এখানে অনেক লোক আছে, অনেক নেতারা আছে, তারা বাইতুল মুকাদ্দাস গেছে। বাইতুল মুকাদ্দাসের কয়টা দরজা জানালা তারা জানে। সুতরাং তুমি কত দেখি বাইতুল মুকাদ্দাসের কয়টা দরজা কয়টা জানালা। আচ্ছা বলেন, কি মসজিদে নামাজ পড়তে গেলে কি জানালা গনে? দেখবেন অনেক লোক 5 বছর লাগাতে এই মসজিদে নামাজ পড়ে, কিন্তু জানালা মসজিদের কয়টা দরজা কয়টা কইতারবো, জানালা কয়টা কইতারতো না, ঠিক কিনা কোন? হ্যাঁ, কারণ কেউ মসজিদে গিয়ে জানালা গনে না, নামাজ পড়তে যায়। এমন এক প্রশ্ন করছে, দেখি বাইতুল মুকাদ্দাসের কয়টা দরজা কয়টা জানালা। আমার নবী কইতে যেমন শয়তান প্রশ্ন করছে, কি শয়তান না প্রশ্নই করছে। এখন আমার নবীকে আল্লাহ জিবরাইল পাঠাই দিলেন, জিবরাইল আমার বন্ধুর আমি বেয়াজ্জতি করতাম না, আমার বন্ধুর ইজ্জতের মালিক স্বয়ং আমি আল্লাহ। আরো জোরে কইতেন না সুবহানাল্লাহ। কষ্ট হইতেছে আপনাদের? আর একটু সামনে যাবো না শেষ করে দিব না? কাদির ভাই এবার খুব ফায়ার, কাদির ভাইকে আপনি প্রত্যেক বছর আইলই তাড়াতাড়ি শেষ করে লান, একটু কই আর একটু কইেন। তো এই জন্য কাদির ভাই যে খাওয়ায় আর বাওয়ায় কাজকে একটু বাড়ায় কইেন, মাল যে ওই যা ওই দেই ওয়ালটা বাড়ায় কইেন। আল্লাহ যেন কবুল করে যেরকম না, আমিন। কারণ এই অত্র এলাকা একটা প্রেমের এলাকা, যেরকম ঠিক কিনা? অনেকে জানেন মাইকিন করে নাই, হয়তো শুনছে যে সালাম হুজুর আসবে। আলহামদুলিল্লাহ আপনারা আসছেন, আমি অনেক খুশি হয়েছি। হ্যাঁ, অনেক মাহফিলে পোস্টার করে মাইকিন করে এত লোক খাওয়া যায় না, 2-4 20 জন লোক ওয়াজ করি, এমন অনেক মাহফিলে আসছে, আপনারা অনেক লোক আসছেন, যুবকরা আসছেন, মুরব্বীরা আসছেন, অনেক মা বোনেরা চতুর্দিকে বসা। আল্লাহ যেন কবুল করে সকলে বলেন আমিন। এটা মহব্বতে বলেন আল্লাহুম্মা মুহাম্মদ ওয়ালা দেনা দিবানি সে মন রে আমার, আর দিও না যন্ত্রণা, দনে যদি হইতাম ধনী যাইতাম সোনার মদিনা। আল্লাহ জবান খোলে।
ওয়া আলা আলি
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
আমার নবী বললেন, জিবরাইল, আমার বন্ধুরে বেয়াজ্জতি করার লেগাতে উল্টাপাল্টা প্রশ্ন করছে। এ জিবরাইল, বাইতুল মুকাদ্দাসের পুরা মসজিদরা তুমি হাতের তালকার মধ্যে লইয়া আমার নবীর সামনে হাজির করে দাও। আমার মেয়েরা শুনে, জিব্রাইলের এমন ক্ষমতা, এমন পাওয়ার কিতাবের মধ্যে পাওয়া যায়। আজরাইল, জিব্রাইল, মিকাইল, ইসরাইল চারজন ফেরেশতা, সমস্ত ফেরেশতাদের লিডার। এদের মধ্যে সবার বড় হলো জিব্রাইল ফেরেশতা। আজরাইল ফেরেশতা এত বড় ফেরেশতা, নবী বলছেন সাত আসমান সাত জমিনের যদি পানিও আজরাইলের মাথায় দেওয়া হয়, এক ফোঁটা পানিও এদিক সেদিক পড়তো না। তাহলে মাথা কত বড়, মানুষ কত, সুবহানাল্লাহ। আমার বেড়া শুনে, ও বন্ধু, এই কথা যখন বললেন, হযরত জিব্রাইল নিয়ে আসলেন আমার নবীর সামনে বাইতুল মুকাদ্দাস মসজিদরা ধরলেন। আমার নবী গনে গনে দেখে দেখে কল বলে দিলেন, কয়টা জানালা, কয়টা দরজা। বলতে দেরি, হাজার হাজার মানুষ নবীর এই মুজিজা দেখে কালিমা পড়ে মুসলমান হয়েছে। নবীর পাওয়ার আছে কি নাই? নবীর পাওয়ারটা দিছে কে? আল্লাহ। এমিয়া, যাদের এখন এমপিগিরি নাই, স্বতন্ত্র কাছে ডুববে গেছে নৌকা মনে করেন, এমন অনেক নৌকা আছে না যে ডুববে গেছে এই গোলের কাছে। তো যারা ডুববে গেছে তাকে কেন ক্ষমতা আছে? নাই। নতুন এমপি হয়েছে, কথা ঠিক কিনা? আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, বাবাজিরা আমার, দুনিয়ার মানুষের চেয়ারটার পাওয়ার, মানুষের কোনো পাওয়ার নাই, ব্যক্তির কোনো পাওয়ার নাই, চেয়ারের পাওয়ার, ঠিক কিনা কন? আমার ভাইয়েরা, যখন চেয়ারটা না থাকে, ক্ষমতা না থাকে, এমপিগিরি গেলে গা এমপির পাওয়ার আর থাকে না। এ বন্ধু শোনো, চেয়ারম্যান যদি পাস না করে, চেয়ারম্যানের কাছে গিয়ে আর কে স্বাক্ষর লয় না জন্ম নিবন্ধনের জন্য, ঠিক কিনা কন? তখন তার স্বাক্ষরের আর কোনো দাম নাই। আর যদি চেয়ারম্যান সাহেবের স্বাক্ষর না দেয়, জন্ম নিবন্ধনের কাগজ আপনার গ্যারান্টেড হবে না। বন্ধুরে, বাবাজিরে আমার, আমার নবী, আমার নবী রে, আমার নবীর সুপারিশ ব্যতীত জান্নাতে যাওয়ার কারো ক্ষমতা নাই। আমার নবী ব্যতীত কোনো উপায় নাই। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আমার নবী একদিন বলতেছে, সাহাবীরা শোনো, আমি এমন একজন নবী, আমি এমন একজন পয়গাম্বর, আমার কোনো উম্মত কখনো চিরস্থায়ী জাহান্নামে থাকবে না, আমার আল্লাহ একদিন না একদিন তার জান্নাত দিয়ে দিবে।
সুবহানাল্লাহ।
দেখছেননি, নবীর উম্মতের যতই গুনাহ করুক, সে যতই গুনাহ করুক, তার গুনার শাস্তি পাওয়ার পরে একদিন আমার আল্লাহ নবীর উসিলায় তার জান্নাত দিবে। সুবহানাল্লাহ কোন। যদি নবীর প্রেম তার ভিতরে থাকে, নবীর মহাব্বত থাকে, মুনাফিক হইলে পাবে না, মুনাফিক হইলে পাবে না। মুনাফিক হলো কাফের যে জাহান্নামে থাকবে, এর চেয়ে নিকৃষ্ট জাহান্নাম হুতামা, এইটার মধ্যে থাকবে মুনাফিক, সাকার নামে জাহান্নামে। জোরে কন নাউজুবিল্লাহ। এই জন্য মুনাফিকি করা যাবে না। মুনাফিকি কোনটা? আমার আগের বক্তায় জোবায়ের হোসেন আনসারী তিনি আলোচনায় বলেছিলেন, মুনাফিক হলো তারা যারা অনেক সময় দেখা যায় আমার বাবাজিরা বলে একটা করে আরেকটা, এরকম আছে কি নাই? এজন্য আমার বন্ধুরা, আমার বাবাজিরা সব সময় এই বিষয়টা খেয়াল রাখবেন। এই জন্য কোরআনুল কারিমে আমি আমার আল্লাহ বলেছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। এ বলল, বাংলাদেশে একদল আছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, রমজান মাসে রোজা রাখে, দান সদকা করে, মাদ্রাসা মসজিদও টাকা দেয়, কিন্তু এমন অনেক লোক, অনেক মানুষ, অনেক যুবক আছে মা বাবার 16 আনা খবর নেয় না। এরকম যুবক বাংলাদেশে আছে কি নাই? আমি একটা হাদিস পড়েছিলাম, ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আস-সালাতু মেরাজুল মুমিনিন, নামাজ হইল মুমিনের জন্য মেরাজ। আমার বাবা, ওই নামাজও কবুল হবে না যদি মার মনে কষ্ট দেয়, বাবার মনে কষ্ট দেয়, ওই নামাজও তার কবুল হবে না। তার একটা দলিল, আমার কথা না, বিপ্লবী সাহেবের কথা না, নাইম জাকারিয়া সাহেবের কথা না, আলেম ওলামার কথা না। নবী বলেন, ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, তোমার মা বাবা তোমার জান্নাত, তোমার মা বাবা তোমার জাহান্নাম। আমার বাবা, অনেক লোক আছে নামাজ রোজা দাড়ি জুব্বা পাগড়ি সব ঠিক আছে, বাপ মার ভাত দেয় না, বাপ মার ওষুধ কিনা দেয় না, বাপ মার শীতের কাপড় কিনা দেয় না, মায়ের লেপ দেয় না, কম্বল দেয় না, এরকম সন্তান বাংলাদেশে আছে কি নাই? আজকে স্পষ্ট দলিলটা নিয়ে যান। আজকের মাহফিলটা কাদির ভাই করছে বাপ মার দোয়ার জন্য, ঠিক কিনা বলেন? না আর কোনো অন্য কোনো উদ্দেশ্য? বাপ মার দোয়ার লেগে করছে। আপনারা আমরা আসছি বাপ মার দোয়ার জন্য, যেরকম ঠিক কিনা? না আর কোনো উদ্দেশ্য আছে আমাদের? এই জন্য আমি বাপ মার দুইটা কথা আপনাদেরকে শোনাইতে চাই। আমার ভাইয়েরা, অনেক মা বোনেরা চতুর্দিকে বসা, অনেক মায়েরা বসা, এই গ্রামে অনেক পুত্রবধূ আছে, আছে কি নাই? মাগো, ও মা, এই মাইকের আওয়াজ অনেক দূর যায়। রাত্র গভীর হয়েছে মা, ও মোহাম্মদপুরের মায়েরা, লালপুর থেকে অনেক মা বোনেরা আসছেন, নূরপুর থেকে অনেক মা বোনেরা আসছেন, শাহপুর থেকে অনেকে আসছেন, যুবক ভাইরা আসছেন, মুরব্বী বাবারা আসছেন। রে বন্ধু, যার মা আছে, যার বাবা আছে, নবী বলেন তার ঘরে মক্কার মদিনা আছে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহুম্মা
লে
মাওলানা মুহাম্মদ ওয়ালা।
মুহাম্মদ আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
আরেকটু মোহাব্বত নিয়ে পড়েন আল্লাহুম্মা
সাল্লি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়ালা আলি দেনা।
মাওলানা মুহাম্মদ।
আমার যুবক ভাইয়েরা, একটু দিলের কান দিয়ে কথাটা শোনেন। যার ঘরে মা আছে, যার ঘরে বাবা আছে, অনেকে বলে, আমাদের কাছে অনেকে এসে নালিশ করে, হুজুর আমার বাপ মা আমার ঠকাইছে, বাড়ি ঠিক মতো দেয় নাই, ক্ষেত্রে আমার এমন ক্ষেত দিছে, ক্ষেতের মধ্যে ধান হয় কম, এমন একটা ক্ষেত দিছে রাস্তার লগে দেয় নাই, আরেকবারে দিছে ক্ষেত্রা রাস্তার লগে দাম বেশি আছে না? আচ্ছা, আপনার বাবা মনে করেন আপনার কথা কয় কেন ভাই? এই কথা কয় না বাবা, কথা কয় না, কথা কয় না, খবরদার বাবা। এই দেখেন, অনেক এই অভিযোগটা দেয়, আর অভিযোগটা কারেক্ট, এরকম থাকতে পারে। অনেক বাপ মা আছে, হ্যাঁ, মায়াডারে কয় মা জি তোরে দোয়া করে দিলাম, আল্লাহ দিব, সম্পদ কম আমার ভূতেরে দিয়া গেলাম। কয় কি কয় না? না, এটা নিষেধ, আপনি কাজটা ভুল করে গেলেন। কার কথা? আল্লাহ কইছে। কে কইছে? আল্লাহ কইছে, আপনি ভুল করছেন, এটা আমার কথা না। এই শুনেন, আমরা অনেকে বুঝি না এই কথাটা। এই জায়গায় এসে আমরা অনেকেই ফেস লাগাই গেছি, বহু জায়গা বদদোয়া কিনছি আমরা। মেয়ে যেমন আপনার সন্তান, ছেলেও আপনার সন্তান। আপনি মাইয়ারে দোয়া দিয়া গেলেন আর ভূতের খেত বাড়িটা দিয়া গেলেন। এই মাসলা আল্লাহ আপনি আল্লাহ বলছেন মেয়েরা দুই ভাগের এক ভাগ, দুই ভাগের ছেলে পাইবে দুই ভাগ, ছেলে কয় ভাগ, মেয়ে কয় ভাগ? এক ভাগ আপনি দিলেন না। আচ্ছা, যদি আপনার সম্পদ কম হয় কদ্দুরই দেন, এক কেরেই দিলেন না, একেবারে আত্মার মধ্যে নিচ্ছা বিচ্ছা দিয়ে তোর দোয়া দিয়া গেলাম। এটা মায়াটা কষ্ট পায়, পায় কি পায় না? মায়া না পাইলো নাতিপুতি রেখে নাতি রেখে তোমার ভাইটা কাম করলো, জামাই প্রত্যেক বছর খোটা দেয়, তোর ভাইয়ে তোরে দিয়া গেছে, ঠিক কিনা কন? এই কথা কন ঠিক কিনা? এরকম অনেক অনেক নামাজি আছেন, মায়ারে দোয়া দিয়ে গেলাম আর ভূতের বাড়ি ঘর দিয়ে গেলাম। না, এই ভুলটা করবেন না। মনে রাখবেন, আপনার কবর আপনি যাইবেন, আপনার ভূতে যাইতো না। এমন ভূতের সম্পদ দিয়ে গেছেন তে বছর একবার গিয়ে আপনার কবরে দোয়া করেন, আছে কি নাই? তে নামাজ পাঁচ ওয়াক্ত ঠিক, জুমার নামাজ পর্যন্ত পড়ে না, এমন ফলার আপনি জমিটা দিয়ে গেছেন, কথা কোন ঠিক কিনা? আমার বেড়া আজকে এই মাস্তাটা শুনে যান, অনুরোধ করে বলে যায় আপনাদেরকে সবাইকে, এই ভুলটা কখনোই করবেন না, কখনোই করবেন না।